ঈদ উপলক্ষে আমরা নিয়ে আসছি সান কটন। আর সান কটন নিতে হলে আপনাকে সরাসরি আপনাদের ড্রেসটা আগে ভালো করে দেখতে হবে, তাহলে আপনার ব্রেনে থাকবে এটার নাম সান কটন, ওকে, অবশ্যই মনে থাকবে। সো আমরা একটা সুন্দর কালার দেখাই, খুবই খুবই সুন্দর এবং কালার কম্বিনেশন বলেন এভরিথিং সব কিছুই মাশাআল্লাহ একশোতে একশো বলতে হবে, কারণ এই প্রোডাক্টটা একদম ইউনিক, শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসের কাছে আছে। ওরে বাপ রে বাপ, কাজ দেখছেন, কাজ দেখছেন মাশাআল্লাহ। আর আগের থেকে যে প্যান্ট দিছি, প্যান্ট এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এত সুন্দর হয়েছে। দেখেন কাজটা কিন্তু পুরো ভরপুর কাজ এটা। হ্যাঁ, আমাদের সান কটন নিতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে হবে। দেখেন কত সুন্দর ফিনিশিং মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর ফিনিশিং। এবং এই সবগুলাই কিন্তু আমাদের সান কটন। আমি আরও দু একটা কালার খুলে দেখাই আপনাকে। হ্যাঁ দেখেন খুব সুন্দর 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 সান কটন আছে। স্ক্রিনে দেওয়া নম্বর হোয়াটসঅ্যাপ করে দেবেন। এবং সান কটন নিতে হলে আপনাকে পুরো ড্রেসটা আগে দেখতে হবে, তারপর ডিসিশন নেবেন নেবেন কি না, ঠিক আছে। পুরো আগে আগে দেখতে হবে যে কি কোয়ালিটি মাশাআল্লাহ, কী সব কোয়ালিটি আমরা এটাকে মেনটেন করতেছি, মানে এত সুন্দর কোয়ালিটি দেখেন, মানে এর তুলনাই হয় না, এত সুন্দর কোয়ালিটি দেখেন, চমৎকার চমৎকার কোয়ালিটি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। এবং প্রোডাক্টগুলো মানে মাশাআল্লাহ দেখেন কি সুন্দর প্রোডাক্টগুলো দেখছেন। সান কটন নিতে হলে আপনাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে। হ্যাঁ ওয়াও, কি দারুণ কালার কম্বিনেশন, ঠিক আছে, খুবই সুন্দর। সো আজকে আমরা বললাম এটা সান কটন, এবং সান কটন আমরা রিপিট আনতে পারবো না ঈদের আগে। প্রোডাক্ট আছে মাত্র দুইশো ছাপ্পান্ন পিস, এর মধ্যে অলরেডি অলরেডি অর্ধেক চলে গেছে। নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করেন।